কোনো কিছু দীর্ঘদিন ভালো রাখতে হলে সেই জিনিসটাকে যত্ন করতে হয়। আসসালামু আলাইকুম, আমি আফরিন বলছি সাভার থেকে। আপনারা দেখছেন Afrin's Daily dairy. কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে গাছগুলো দেখছেন এগুলোকে কিন্তু অবহেলা করিনি, তবে যত্ন যেহেতু নেওয়া হয়নি প্রপারলি, গাছগুলো না কেমন হলদেটে হয়ে গেছে আর গাছগুলোর মাটি একদম শুকিয়ে গেছে। মাঝে যে ঠান্ডা পড়েছিল তখন না আমি বারান্দাতে একদমই আসিনি, যেহেতু আমার একটু মাইগ্রেনের সমস্যা আছে, ঠান্ডা বাতাস লাগলে মাথাটা খুবই ব্যথা করে, তাই আসলে তখন গাছের ওরকমভাবে যত্ন নেওয়া হয়নি। তাই গাছগুলো না কেমন নেতিয়ে পড়েছে। এখন যতই পানি দিচ্ছি না কেন কোনোভাবেই যেন গাছগুলো আর সেভাবে করে সতেজ করতেই পারছি না। যে কোনো কিছুই দীর্ঘদিন ভালো রাখতে হলে আপনাকে যত্ন করতে হবে, হোক সেটা মানুষের মধ্যে সম্পর্ক বা জিনিসপত্র। বাচ্চাকে স্কুল থেকে নিয়ে এসে ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এখন আমি নেমেছি আমার টুকটাক কিছু কাজে। আসলে কিছু মানে ডাইনিং টেবিলটাকে আজকে আমি একটু নতুন করে সাজাবো। তো ওরা সজাগ থাকলে না তেমন করে গুছিয়ে কাজ করতে দেয় না, দেখা যাচ্ছে খুব ডিস্টার্ব করে। আর বাসায় দেখবেন বাচ্চারা নতুন কিছু দেখলে না সেটা নিয়ে ধরতে বা সেটার প্রতি তাদের কিউরিওসিটি বেশি থাকে। তাই দেখা যাচ্ছে আমি ওদেরকে ঘুম পাড়িয়েই আমার কাজে আসছি। কোনো কিছু গোছাতে গেলে বা সাজাতে গেলে একটু মাথাটা ঠান্ডা করে দেখবেন কাজ করতে পারলে সে জিনিসটা মনের মতো একটা আউটলুক বের করা যায়। তবে যদি ডিস্টারবেন্স থাকে তাহলে না আমি পারফেক্টলি কাজ করতে পারি না। সামনে যেহেতু রোজা চলে আসছে, তো ভাবলাম ডাইনিং টেবিলে বসে যেহেতু খাবারটা আমাদের সবসময় খাওয়া হবে, এছাড়া না রোজার ছাড়া আমার বাচ্চাদেরকে নিয়ে আমি বাহিরে মানে ড্রয়িং রুমে বসে নিচে বসে খাই, আর আপনাদের ভাইয়া একাই ডাইনিং টেবিলে খায়। তো যেহেতু রোজার মধ্যে আমরা সবাই মোটামুটি ডাইনিং টেবিলেই খাওয়া দাওয়া করবো, তাই ভাবলাম ডাইনিং টেবিলটাকে নতুন করে একটু সাজিয়ে নেওয়া যাক। আর যেহেতু ছোট বাচ্চা আছে, ওরা না ডাইনিং টেবিল প্লাস দেখা যাচ্ছে চেয়ারগুলো খুব নোংরা করে ফেলে, তাই ভাবলাম আগে থেকে কভার পরিয়ে রাখলে আমার কিছুটা কাম ঝামেলা কমবে। আমি কিন্তু একটু একটু করে রোজার প্রিপারেশন নেওয়া শুরু করেছি। দেখা যাচ্ছে একবারে যেহেতু সবটা করে উঠতে পারবো না। এই তো ডাইনিং টেবিলের জন্য আমি একটা থ্রি ডি কাভার অর্ডার করেছি। আমার এই রুমটাতে তেমন কালারফুল কিছু নেই, তাই ভাবলাম একটা কালারফুল কাভার কিনে নেই। আর যেহেতু এটা ফ্লাওয়ার প্রিন্টের কাভার, তো আমি আর টেবিলের উপরে না ফ্লাওয়ার এক্সট্রা করে অ্যাড করিনি, ছোট্ট একটা গাছের টব রেখেছি আর্টিফিশিয়াল, আর ছোট্ট করে ডেকোরেশন করার চেষ্টা করেছি। কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিবেন। আর আমার ভিডিও রিলেটেড কোনো কমেন্ট মানে কোশ্চেন থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলে ভিডিও যদি আপনি আরও দেখতে চান তাহলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনি সময় সুযোগ করে আপনি আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমাকে সবসময় উৎসাহিত করছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সারাদিনে যতবারই ঘর ঝাড়ু দেই না কেন, বিকাল মানে আসরের পর আমার একটা বার ঘর ঝাড়ু দিতে না পারলে না একদমই ভালো লাগে না। ছোটোবেলা থেকে দেখে এসেছি মা সকালবেলা আর সন্ধ্যাবেলা একবার করে ঘর ঝাড়ু দিত, সেটাই আসলে আস্তে আস্তে করে নিজের মধ্যে কেমন ধারণ হয়ে গেছে। এটা কোনো কুসংস্কার হিসেবে আমি ভাব করে মানছি না, তবে মাকে দেখেছি করতে তাই করছি। আর এমনিতেও দেখবেন ঘরে ছোট বাচ্চা থাকলে ঘরটা একটু বেশি নোংরা হয়, তাই যত সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতে হবে। এই যে আমি কাজ করতে করতে আমার বড় মেয়েটা ঘুম থেকে উঠে গেছে, ওকে কিছুক্ষণ এখানে বসে আদর করছিলাম। ঘুম থেকে ওঠার পর দেখবেন বাচ্চারা একটু ট্যান্ট্রাম করে, তো ও তাই করছিল। আমি একটু ওকে কোলে নিয়ে একটু আদর করে একটু দুষ্টুমি করছিলাম, তারপরে ওকে বেশ ফ্রি করে দিয়ে আমি বাকি কাজে নেমে যাচ্ছি। দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে আসছে। আর দেখতে পেরেছেন আমার মানে জানালায় কত ময়লা, কারণ যে পাশে জানালাটা আপনাদের সাথে শেয়ার করেছি তার পাশের বিল্ডিংয়েই কনস্ট্রাকশনে কাজ চলছে। এটাকে পরিষ্কার করে আসলে এখন প্রচুর এখন কোনো লাভ নেই, এটা নোংরাই হবে। তাই বলছি যে তুমি নোংরা হতে থাকো, আমি পরে তোমাকে কখনো পরিষ্কার করে নিব। ওই রুমের জানালা পরিষ্কার করে মানে বন্ধ করে তারপরে আমি এসেছি এই রুমে। এই তো টুকটাক জামা কাপড় ছিল, এগুলোকে ভাঁজ করে তারপরে জায়গাটা জায়গা তুলে দিব। আর এই রুমের পর্দাটাও লাগিয়ে দিব, যেহেতু আমি কাজ করতে করতে কিন্তু সন্ধ্যা হয়েই যাচ্ছে। কিছুদিন আগে সব রুমে বেডশিটগুলো তুলে দিয়েছিলাম, সেই বেডশিটগুলো ধুয়ে এখন শুকিয়ে এখন জায়গাটা জায়গা মতো রেখে দিব। ঘরের মধ্যে যদি কাপড় অগোছালো হয়ে পড়ে থাকে তাহলে ঘরটা বেশি অগোছালো মনে হয়। আর দেখবেন কাপড়গুলো যখন ভাঁজ করে আপনি জায়গাটা জায়গা রেখে দিবেন, ঘরটা একদম ফ্রি হয়ে যায়। আমি এই যে দুই তিন দিন ধরে আবার কিন্তু ঘরে কোনো ফার্নিচার পরিষ্কার করতে পারছি না। আপনারা যে ভিডিওগুলো দেখছেন এগুলো কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও, আগে করে রাখি, আপনাদের সাথে পরে আস্তে ধীরে এডিট করে তারপর ভয়েস ওভার করি। তো দেখতে দেখতে কিন্তু ঘরটা আবার বেশ নোংরা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছি। তো আস্তে ধীরে এটাকেও পরিষ্কার করে নেবো। আর যেহেতু রোজা চলেই এসেছে।
আশেপাশে থেকে অনেক নয়েজ আসছে, কখন যে ভয়েস ওভার করবো আমি বুঝতে পারি না। আমি দেখছি পাশে বাসার যে বিল্ডিং, ওরা রাতেও বেশ কাজ করছে। তো আসলে কখন যে ভয়েস ওভার করবো বুঝতে পারছি না। আশা করি আপনারা আমার সমস্যাটা বুঝতে পারবেন আর আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঘরের টুকটাক কাজ করতে করতে আমার ছোটো মেয়েটা উঠে গেছে। একটু আগে তো বড় মেয়ে উঠেছিল, এখন ছোটো মেয়ে উঠেছে। ওকেও বেশ কিছুক্ষণ সময় দিয়ে এখন চলে এসেছি বেডটা গুছিয়ে নিতে। এই যে বেড গোছানো থাকলে কিন্তু ঘরটা বেশ গোছানো লাগে, তাই না? যদিও আমার বাসায় তেমন কোনো মানুষ আসে না, কিন্তু দেখা যাচ্ছে কি জানেন, যেদিনকে একটু এলোমেলো করে রাখবো সেদিনকেই আমার বাসায় কেউ না কেউ আসবে। আর যখন পরিপাটি করে গোছানো থাকবে ঘরটা, তখন আর কোনো গেস্ট আসে না। আমি বুঝি না এরা কি এলোমেলোর খোঁজ পায় যে ওই বাসাটা এলোমেলো আছে, এখন ওই বাসাটা যে একটু ঘুরে আসি। যাই হোক, কিছু করার নেই। এই তো দেখিয়ে দিচ্ছি আমার ঘরটা কেমন লাগছে। আর এই যে এখন চলে এসেছে সন্ধ্যা নাস্তা করতে। বাচ্চা বলেছে, মানে মাহিরা বলেছে আমি কফি দিয়ে বাটার বন খাবো। তো নিচে যেয়ে ওদের জন্য ক্রিম বন বা বাটার বন যেটাই বলেন এগুলো নিয়ে এসেছি। এগুলো খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, আমার মেয়েরাও খুব পছন্দ করে। তো এটা ছিল আমাদের সন্ধ্যার নাস্তা। আর এই যে দেখুন ছোট্ট একটা হাত নিয়ে চলে গেল। তো খুবই সিম্পল ছিল নাস্তা। আমরা নাস্তা খেতে থাকবো। আর এই যে ওয়াশিং মেশিনটা ডিপ ক্লিন করার জন্য টাব ক্লিনে দিয়ে দিব। আর এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।